আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজ দেখব কিভাবে প্রফেশনালভাবে ফটো এডিটিং করতে হয়। ফটো এডিটিং করার জন্য একটি অ্যাপস প্রয়োজন। অ্যাপসের নাম হচ্ছে রেমিনি, যা দ্বারা এক ক্লিকে প্রফেশনালভাবে ফটো এডিটিং করা যায়। তাহলে চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। চলো আমরা চলে যাই মোবাইল স্ক্রিনে। ফটো এডিট করার জন্য চলে যেতে হবে রেমিনি অ্যাপসে। অ্যাপসে যাওয়ার পর আপনি যে ফটোটা এডিট করবেন সেটা সিলেক্ট করবেন। আমি এখানে একটা সিলেক্ট করে রাখছি, তাই আমি এই ফটোটা এডিট করব। এখানে ইনসেন্সে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু আপলোড হবে। আপলোড হওয়ার পর দেখবেন ফটোটা এডিট হয়ে গেছে। ওই দেখেন ফটোটা এডিট হয়ে গেছে অটোমেটিক। ফটো এডিট করার জন্য আমাদের কাছ থেকে আপনি যদি এড ছাড়া রেমিনি অ্যাপ দিয়ে ফটো এডিটিং করতে চান তাহলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, ইনশাল্লাহ আপনাকেও ফ্রি রেমিনি অ্যাপস দিয়ে দিব। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।